নারী তুমি বহুরূপী আছে তার প্রমাণ, তোমার জন্য ঝরে পড়ে অকাল বহু প্রাণ। নারী তুমি বহুরূপী আছে তার প্রমাণ, তোমার জন্য ঝরে পড়ে অকাল বহু প্রাণ। তোমার জন্য ঝরে পড়ে অকাল বহু প্রাণ। মিথ্যাবাদী ছলনাময়ী করো ছলা কলা, মানবতার খাতিরেতে যায় না কিছু বলা। মিথ্যাবাদী ছলনাময়ী করো ছলা কলা, মানবতার খাতিরেতে যায় না কিছু বলা। সৃষ্টি লগ্ন থেকে তোমাদের চক্রান্ত শুরু, সৃষ্টি লগ্ন থেকে তোমাদের চক্রান্ত শুরু। সেই ফাঁদে পড়েছে যারা দিয়ে গেছে জান, তোমার জন্য ঝরে পড়ে অকাল বহু প্রাণ। নারী তুমি বহুরূপী আছে তার প্রমাণ, তোমার জন্য ঝরে পড়ে অকাল বহু প্রাণ। তোমার জন্য ঝরে পড়ে অকাল বহু প্রাণ। যুবক ছেলের সাথে তুমি প্রেম প্রীতি করো, সর্বশেষে টাকাওয়ালা টাকালা জামাই ধরো। যুবক ছেলের সাথে তুমি প্রেম প্রীতি করো, সর্বশেষে টাকাওয়ালা টাকালা জামাই ধরো। কত ছেলের জীবন নষ্ট স্বপ্ন হয়ে যে শেষ, কত ছেলের জীবন নষ্ট স্বপ্ন হয়ে যে শেষ। ষোলো কলা দেখিয়ে তোমরা পূর্ণ করো মান, তোমার জন্য ঝরে পড়ে অকাল বহু প্রাণ। নারী তুমি বহুরূপী আছে তার প্রমাণ, তোমার জন্য ঝরে পড়ে অকাল বহু প্রাণ। তোমার জন্য ঝরে পড়ে অকাল বহু প্রাণ। আমার গান আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানান। আমি নাজীফা, আসসালামু আলাইকুম। আমার গানটা শোনার জন্য আপনাদের আপনাদেরকে ধন্যবাদ। এখন আমার নাচানাচির পালা, এখন আমি একটু নাচানাচি করে নিই। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ব্যায়াম করি। এই যে এখানে একটা ঘর আছে, আমি এই ঘরে পাড়া দিয়ে এখানে গেলাম। এই যে এখানে ঘরে পাড়া দিয়ে গেলাম, তারপরে আমি এইভাবে হাত লাড়িয়ে এইভাবে পা লাড়িয়ে এইভাবে আমি রান করব। এই যে এইভাবে এইভাবে আমি রান করতেছি। এই রানটা কিন্তু আমার আব্বু শিখাইছে, এইভাবে আপনারা রান করবেন। Thanks dear friend.